সরকারি নির্দেশকে তোয়াক্কা না করেই দেদারে বিক্রি হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। সরকারি নির্দেশ অনুযায়ী কোনো শিক্ষা প্রতিষ্ঠানের দুশো মিটারের মধ্যে কোনো দোকানে রাখা যাবে না নেশা জাতীয় দ্রব্য। আর সেই নির্দেশকে তোয়াক্কা না করে ময়নাগুড়ির বিভিন্ন স্কুল লাগোয়া মুদিখানার দোকানে দেদারে বিক্রি হচ্ছে নেশা জাতীয় দ্রব্য, এমনটাই খবর এসেছে পুলিশের কাছে। সেই খবরের ভিত্তিতে অভিযানে নামলেন ময়নাগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার ময়নাগুড়ি থানার ভোটপাট্টি পুলিশ ফাঁড়ির তরফ থেকে অভিযান চালানো হলো ময়নাগুড়ি ব্লকের হেলাপাকড়ি সংলগ্ন পদমতি ইউনিয়ন রহিমউদ্দিন উচ্চতর বিদ্যালয় লাগোয়া মুদিখানার দোকানগুলোতে। অভিযান চালিয়ে তিন থেকে চারটি দোকানে বেশ কিছু নেশা জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করেন পুলিশ এবং সতর্ক করে দেন ব্যবসায়ীদের। এরপরেও যদি এই ধরনের কাজ করেন তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন ভোটপাট্টি আউটপোস্টের ওসি অসীম মালাকার।
দাঁড়া এবার দিয়ে কথা বলবো।
বুঝলি? ওই শিকড়।
ওই গুটকা টুটকা বলে।
আর কি আছে? দেখো, দেখো, আর কি আছে বলে যাচ্ছে তখন থেকে বাজার বেশি। তাহলে এটা কি মা খাই?
মা
না আর আর নাই।
না না, ওগুলো নেই।
মার্কেটের মধ্যে তোমার একটা দোকান,
মা চালায়।
মার্কেটের মধ্যে দোকানটা তোমার মা, তোমার ভাই
না, আমার মা যায়।
তো মার্কেটের মধ্যে তো দোকানটা না তোর, স্কুলের পাশে মার্কেট তো নয় এটা, এটা হ্যাঁ রাস্তা, এখান থেকে মার্কেট আসে, তাহলে আমি সেই দিতাম।
না, এখন দাঁড়া থাকবো, এখন দাঁড়া দাঁড়া থাকবো।
কোথায় হলো সব?